সারাদিন এক ঘন্টা থেকে দু ঘন্টা ওয়ার্কআউট, আর পুরো ডায়েটের ওপরে ফোকাস থাকতে হয়। আর এই সময় ডায়েট আমরা যেটা করি, হ্যাঁ, খুব কষ্টকর ব্যাপার, কারণ একদিন পুরো জল ছাড়া নুন ছাড়া থাকতে হয়।
আচ্ছা, এটা বলুন আপনার এজ কত এখন?
আমার থার্টি ফোর প্লাস।
আচ্ছা, চৌত্রিশ বছর বয়স এবং ফিজিক্স, আচ্ছা অসাধারণ। এটা আমাকে বলুন যে আহ, আপনি আপনার Bodybuilding এর পাশাপাশি অন্য কি প্রফেশনে আছেন?
আমার জব আছে,
আচ্ছা, সেখানে ওয়ার্ক সেখানে ওয়ার্কিং পিরিয়ড কমপ্লিট করে Bodybuilding কিভাবে মেনটেন করেন?
তারপর ওয়ার্কআউট। হ্যাঁ, মেনটেন না, এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। জব করে আবার সন্ধ্যাবেলা ফের ওয়ার্কআউট, আবার ট্রেনিং করানো, সবই একসাথে।
আচ্ছা, এটা বলুন, অনেক সময় এটা বলা হয় আহ, যে কস্টলি, খুব খরচের বিষয়, Bodybuilding করতে গেলে একটা হিউজ খরচ, কিন্তু আহ, আমরা দেখতে পাই যে আহ, একটা আহ, নতুন ছেলে তার নিজের আর্নিং নিয়ে এসে কিভাবে বডির পেছনে ইনভেস্ট করবে, তো এটাকে ওভারকাম করার বিষয়।
তো Bodybuilding জিনিসটা আমার মনে হয় আলাদা, আর যারা এমনি নর্মালি ফিজিক মেনটেন করতে চায় তাদের হিউজ খরচা হয় না। অ্যাকচুয়ালি Bodybuilding যারা করে তাদের প্রচুর খরচা হয়, ঠিক আছে। আর Bodybuilding খুব এক্সপেন্সিভ গেম না। গেলে দেখো, রেগুলার ওয়ার্কআউট করতে হবে, ভালো ডায়েট মেনটেন করতে হবে, আর নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর কনসিস্টেন্সি থাকতে হবে, ব্যাস, আর কিছু না।
আচ্ছা, এটা আমাকে বলুন যে আহ, আহ, ভা- ভালো আহ, একটা বডি আজকে আমি স্টার্ট করছি, কত বয়স থেকে স্টার্টটা করা উচিত? আর আপনার বয়স?
বয়সটা ম্যাটার করে না, ঠিক আছে। চোদ্দো বছরের ছেলেরা এখন ওয়ার্কআউট করছে, তেরো বছরের ছেলেরা ওয়ার্কআউট করছে।
আচ্ছা, আরো একটা বিষয় থাকে যে আমি Bodybuilding যদি ছেড়ে দিই আমার বডির একটা কন্ডিশন হবে, একটা সাইড এফেক্ট কি থাকছে?
সাইড এফেক্ট কিছু নেই দাদা, সাইড এফেক্ট কিছু নেই। মেনটেন করতে পারলে বডি বডি থেকে যায়, ঠিক আছে। আর যদি মেনটেন না করা হয় তখন তোমার ফিজিক তো নষ্ট হবে অবভিয়াসলি। তুমি কন্টিনিউ ওয়ার্কআউট করছো, হট করে তুমি যদি ছেড়ে দাও, দিয়ে তুমি ওয়ার্কআউট ফলো করছো না, নিজের ডায়েটটাকে ভুলে গেছো, তখন তো তোমার ফিজিক অবভিয়াসলি তোমার ডাউন হবে না।
তো তোমাকে ফিজিক মেনটেন করতে গেলে ধরে রাখতে হবে এগুলোকে, ডায়েট, ওয়ার্কআউট এগুলো ধরে রাখতে হবে।
আচ্ছা।